إذا مات الإنسان انقطع عنه عمله إلا من ثلاثة، إلا من صدقة جارية أو علم ينتفع به أو ولد صالح يدعو له، أو كما كان عليه الصلاة والسلام في شان حبيبه ومحبوبه مخبرا وآمرا: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما। সকলে মহব্বতে প্রাঞ্জল ভাষা আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে কয়েক মর্তবা দরুদ সালাম পেশ করার জন্য অনুরোধ করছি। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। কখন যে মোর ডাক এসে যায় এই বাড়ি ঘর সারিতে, আপন পোশাক খুলে খুলে সাদা মার্কিন পরিতে। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। ওরে যারে রাত্রের হাওয়া, ওরে যারে মদিনা, এই গোলামদের দরুদ সালাম কইও নবীজির যায়। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহ সারা মাবুদ নাই দয়াল নবীজি সারা ও ফাই নাই। আই নবীকে পাইতে হলে, আই নবীকে পাইতে হলে ওলি আল্লাহর চরণ চাইলা। ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আসিয়া বলে আল্লাহ আল্লাহ, ফেরাউন বলে দেব জ্বালা। আল্লাহ বলেন জিবরাইল, আল্লাহ বলেন জিবরাইল, খুলে দাও জান্নাতের তালা।
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। মন নামাজ রোজা সাইরো না, তোমরা মা বাবার খেদমত ভুইল না। মন নামাজ রোজা সাইরো না, তোমার মা বাবার খেদমত ভুইল না। নবীর দরুদ সাইরো না বাই, নবীর দরুদ সাইরো না, নর নবীকে বইল না। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত মুরব্বিয়ানে আযাম, যুবক ছেলেরা, আমি সকলকে আবার আহ্বান করছি, যারা এদিক সেদিক ঘোরাফেরা করছো, ঘোরাফেরা না করে মাহফিলের প্যান্ডেলে এসে উপস্থিত হওয়ার জন্য সকলকে আহ্বান করছি। মহিলারা যারা আছেন, আপনাদের ওয়াজ শোনার জন্য আপনাদের ব্যবস্থা রয়েছে, আকাশমের উঠানের মধ্যে পর্দার ব্যবস্থা করা হয়েছে, অতএব আপনারা সেখানে উপস্থিত হয়ে আলোচনা শোনার জন্য সকলকে আহ্বান করছি। আল্লাহ আল্লাহ আল্লাহ, লা ইলাহা ইল্লা হু, আমার আল্লাহ আল্লাহ আল্লাহ, লা ইলাহা ইল্লাহু। কাউসারের মালিক আপনি, নবীদের সরদার, রজা শরীফ লাইন হাউজে কাউসার নবীজি, আল্লাহ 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 লা ইলাহা ইল্লা হো আমার আল্লাহ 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 লা ইলাহা ইল্লা হো আল্লাহ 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 লা ইল্লাহ। আপনার নূরে সৃজন করলেন তামাম জাহান, কে আছেন বিশ্বের মাঝে আপনার সমান নবীজি, আল্লাহ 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 হো লা ইলাহা ইল্লা হো আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহ। দেখা দিয়া শান্তি কর কলিজায় আমরা, নিদান মধুর কালে নবী চাই আপনার দিদার নবীজি, আল্লাহ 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 হো লা ইলাহা ইল্লাহ আমার আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহ হো রাহমাতাল লিল আলামিন আসলেন এই দোলায়, আসেন মোরা দাঁড়াইয়া সালাম আল্লাহ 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 ও সকলে মহব্বতে আল্লাহ আল্লাহ আল্লাহ
লা ইলাহা
ও আল্লাহর নবী, আপনার দরবারে এ আসামি হাজির হইয়াছি। আল্লাহর নবী, আপনার দরবারে এই আসামি হাজির হইয়াছি। হাত করা পায়ে বেরি এই আসামি ফেরোয়ারি, নবী আপনার কোঠে সালান হইয়াছি। আপনার মহান ইজলাসে আমরা ক্ষমা পাওয়ার আশে এগুলো আমরা হাজির হইয়া সে আল্লাহর নবী আপনার দরবারে এই গোলামরা হাজির হইয়াছি। আপনি আমরার জীবন সাথী, অন্ধকার কবরের বাতি, আপনি নবী আমরা নির্দনের ধন। আপনি আমরার জীবন সাথী, অন্ধকার কবরের বাতি, আপনি নবী আমরার নির্দনের ধন। রাহমাতাল লিল আলামিন, আপনি উম্মতের জামিন, গুনাহগার উম্মতের আপনজন। আল্লাহর নবী আপনার দরবারে এই আসামি হাজির হইয়াছি। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা, সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ, ওয়াসাল্লিম আলাইকা ইয়া হাবিবাল্লাহ।
গোলামদের মনের বাসনা, নবী যেতে চাই সোনার মদিনা, কোন পথে হব রওয়ানা, বলে দেন শাহে মদিনা। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা। সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ ওয়া সাইয়্যিদি ইয়া হাবিবাল্লাহ। মদিনার পানে চাহিয়া কদি যে মিলাদে দাঁড়ায়া, দেখা দে পর্দা উঠায়া, দেখিব নয়ন ভরিয়া। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা। بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. اللهم صل وسلم وبارك عليه. যে যেখানে আছেন একটু মুখতাসার দোয়া হবে, সকলে দোয়া শরীক হন।
আল্লাহুম্মা আমিন। الصلاة والسلام عليك يا رسول الله، الصلاة والسلام عليك يا حبيب الله، الصلاة والسلام عليك يا شفيع المذنبين، الصلاة والسلام عليك يا رحمة للعالمين. أرني بجمالك يا رسول الله، انظر حالنا يا حبيب الله. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. রব্বুল আলামিন আল্লাহ তাকিয়ে দেখো এই পবিত্র জামাদিউস সানি চাঁদের শেষ প্রান্তে আল্লাহ অনুভূত আল্লাহ এই পবিত্র ঈদ মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদযাপন উপলক্ষে রব্বুল আলামিন কবরবাসীর স্মরণের মাহফিলে মাগরিব নামাজের পর আমি নাদান নালায়েক কমিনা কমবখত না ফরমা। আল্লাহ ইলম নাই, কালাম নাই, বিদ্যা বুদ্ধি নাই, আমল নাই ও আল্লাহ। নায়েবে নবী আলেম উলামা লইয়া, উস্তাদুল উলামা লইয়া রব্বুল আলামিন তোমার কতগুলি প্রেমিক বান্দাদেরকে লইয়া, পর্দা নিশীন মা বোনদেরকে লইয়া তোমার রহমান নামের দরবারে ভিক্ষার হাত তুলেছি আল্লাহ, মেহেরবানি করে আমরা কবুল করো। এই জীবনে যত গুনাহ করেছি সমস্ত গুনার জন্য তোমার দরবারে মাফ চাই, তওবা করি আল্লাহ। আমার নবীর কদম মোবারকের বরকতে জীবনের সমস্ত গুনাহ খাতা মাফ করে দাও আল্লাহ। এই জীবনে এমন গুনাহ করেছি আল্লাহ, দুনিয়ার কোনো মানুষ জানে না, স্ত্রী পুত্র মা বাবা কেউ জানে না আল্লাহ। সমাজের মানুষ যদি জানতো মুখে চুনকালি মেরে রেখে সমাজ থেকে তাড়াইয়া দিত আল্লাহ। এত বড় নাফরমানি করার পরেও একটা মুহূর্তের জন্য তোমার এই জমিনে আমাদের জন্য আলো বাতাস বঞ্চিত করো না আল্লাহ। যেমনি ভাবে আজকে সমাজের মানুষের কাছে আমাদেরকে তুমি নিষ্কলঙ্ক রাখলা আল্লাহ। কবরে হাসরে মিজানে পুলসিরাতে সর্বগাড়িতে তোমার সত্তার নামের সতর দ্বারা আমরা গুনাহগুলি তেমনি ভাবে ডাইখা রাইখো আল্লাহ। যতদিন পর্যন্ত এই দেহের মধ্যে আমরা গুনাহ থাকবে আল্লাহ, ততদিন পর্যন্ত মালাকুল মউতের সাথে মোলাকাত করাইও না আল্লাহ। রব্বুল আলামিন মেহেরবান আল্লাহ, আমাদের মিলাদের হাদিয়া আমার নবীর নূরানি কদমে কবুল করে নাও। নবী জানের খাস তাওয়াজ্জু মুহাব্বতের জিয়ারত নসিব করে দাও। নবীর পরিবার বর্গ আহলে বাইত পাক পাঞ্জাতন শুহাদায়ে কারবালা তামাম আউলিয়া কেরামদের পাক হাদিয়া কবুল করে নাও আল্লাহ। আল্লাহ গৌসে পাকের দরবারে হাদিয়া কবুল করো, খাজা আজমিরির দরবারে হাদিয়া কবুল করো আল্লাহ। ইমাম বাহাউদ্দিন নকশবন্দির দরবারে হাদিয়া কবুল করো, মুজাদ্দিদ আল ফিসানির দরবারে হাদিয়া কবুল করো আল্লাহ। বাংলার সম্রাট বাবা শাহজালাল শাহ পরান রহমাতুল্লাহ আলাইহির দরবারে কবুল করো, নাসিরউদ্দিন সিপাহী সালের দরবারে কবুল করো, খরমপুরের জমিনে তুমি কবুল করো আল্লাহ। সদরার জমিনে কুতুবুলের সাথে দরবারে হাদিয়া কবুল করো, আমার দাদা মুর্শিদ কেবলার দরবারে হাদিয়া কবুল করে নাও আল্লাহ। আমরা যারা হাত তুলেছি আমাদের সকলের পীর মুর্শিদ যে যেখানে পর্দা করেছে ওনাদের পাক হাদিয়া কবুল করে নাও আল্লাহ। আল্লাহ আমার মুর্শিদ কেবলা মদিনার জমিনে জান্নাতুল বাকির বাসিন্দা।
আমিন। আল্লাহ আল্লাহ আল্লাহ।
সারাটা জীবন নবীর গুণগান গেয়েছো আল্লাহ, পরিশেষে তুমি আমার নবীর কদমে কবুল করেছো আল্লাহ।
আমিন। আল্লাহ
আল্লাহ আমার মুর্শিদ কেবলার পাক কবুল করো, ওনার রুহানি নূরানি তাওয়াজ্জু মুহাব্বতের জিয়ারত এই মাহফিলে আমাদেরকে আলাদা আলাদা নসিব করে দাও আল্লাহ। রব্বুল আলামিন আমাদের পাশের গ্রামে বাউরপুরের জমিনে আল্লামা হাসান আলী শাহ রহমাতুল্লাহ আলাইহি শহীদ ওনার রূহ পাক হাদিয়া কবুল করো আল্লাহ। রব্বুল আলামিন আল্লাহ এই অত্র এলাকার বাউন্ডারির নিচে যত মুমিন মুসলমান আল্লাহ যাররা পরিমাণ ঈমান নিয়ে অন্ধকার কবরে শুয়েছে আল্লাহ প্রত্যেকটা ঈমানদারের রূহ পাক হাদিয়া কবুল করো আল্লাহ।
বসো।
রব্বুল আলামিন আল্লাহ এই নবীর ঘরের বাউন্ডারির নিচে যত মানুষ যাররা পরিমাণ ঈমান নিয়ে অন্ধকার কবরে শুয়েছে সকলের কবরে হাদিয়া কবুল করো আল্লাহ। প্রত্যেকটা ঈমানদারের কবর জান্নাতের টুকরা বানিয়ে দাও আল্লাহ। আল্লাহ খাস করে আমরা যারা হাত তুলেছি আল্লাহ এই মজলিসের মধ্যে আল্লাহ আমার মতো যারা বাবা হারায় হাত তুলেছে, মা দুঃখিনী হারায় হাত তুলেছে, আল্লাহ এই মুহূর্তে তাদেরকে স্মরণ করছি, তুমি তাদের কবরে হাদিয়া কবুল করো।
আমিন।
আজকের এই মাহফিলের বরকতে তুমি তাদেরকে মাফ করে দাও।
আল্লাহ
এই গ্রামের কত মানুষ মা দুঃখিনীর হারায় হাত তুলেছে আল্লাহ, কত মানুষ
আল্লাহ
তাদের বাবা হারা হাত তুলেছে আল্লাহ। গত এক বছর আগে এই মাহফিল চলাকালে দাবির ঘরের অনেক মানুষ জীবিত ছিল, আজকে তো এই মানুষগুলি কবরে চলে গেছে আল্লাহ। আল্লাহ তুমি প্রত্যেককে মাফ করে দাও। এই গ্রামের বাউন্ডারির নিচে একটা মুমিনের কবরে আযাব দিও না আল্লাহ। আল্লাহ এই মাহফিলটা করতে যায় অনেক মানুষ সহায়তা করেছে আল্লাহ, অনেকে দেশে বিদেশে চাকরিরত আল্লাহ, তাদের প্রত্যেকের চাকরি কামাই রুজির মধ্যে বরকত তুমি দান করো। যারা বিদেশে আছে হেফাজত করো আল্লাহ, এদের কামাই রুজির মধ্যে বরকত করে দাও, সহি সালেম ভাবে বিদেশের জিন্দেগি কায়েম করার তৌফিক দাও। যারা দেশে ব্যবসা বাণিজ্য করছে এদের হায়াতে বরকত দাও, এদের ব্যবসা বাণিজ্যের মধ্যে বরকত করে দাও আল্লাহ। যারা মা বাবার জন্য দোয়া চেয়ে আল্লাহ, মা বাবার কথা স্মরণ করে যারা সহায়তা করেছে এদের মা বাবাকে মাফ করে দাও আল্লাহ। জিন্দা মুর্দা প্রত্যেকটা মানুষকে মাফ করে দাও আল্লাহ। এই মাহফিলটা শুরু থেকে শেষ পর্যন্ত তুমি ইন্তেজাম বিল খায়র নসিব করো আল্লাহ রব্বুল আলামিন। আল্লাহ দাওয়াতি মেহমানগণ একে একে উপস্থিত হয়ে যাচ্ছে আল্লাহ, ওনাদের জবান থেকে আমরা যেন এমন কিছু আলোচনা শুনি যে আলোচনার পর আমাদের ঈমান এবং আমলের দুরুস্ত হবে আল্লাহ। আল্লাহ ওই রকম আলোচনা যেন তাদের মুখ দ্বারা বের হয় আল্লাহ, আপনার পক্ষ থেকে তাদেরকে সাহায্য করেন আল্লাহ রব্বুল আলামিন। আল্লাহ আমরা যারা যে উদ্দেশ্য নিয়ে হাত তুলেছি আমাদের সকলের নেক উদ্দেশ্য কবুল করেন, দুনিয়া আখিরাতের শান্তি নসিব করে দেন, মাহফিলটাকে কিয়ামত পর্যন্ত আপনি কায়েম আর দায়েম রাখেন আল্লাহ। সকলে একবার সূরা ফাতিহা। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ অনেক মানুষ অসুস্থ অবস্থায় আছে, আমি নিজেও অসুস্থ অবস্থায় আছি আল্লাহ। প্রত্যেকটা বিমারিকে আপনি শিফা কামেলা আজলা দায়েম নসিব করে দেন আল্লাহ রব্বুল আলামিন। আল্লাহ পরিশেষে তোমার দরবারে দরখাস্ত করছি আল্লাহ। আল্লাহ গো, জীবনে বহু স্বপ্ন দেখেছি আল্লাহ, মৃত্যুর পূর্বে একবার যাকে স্বপ্ন যুগে দেখলে জাহান্নামের আগুন হারাম হইয়া যায়, ওই নবী জিয়ারত আমাদেরকে একবারের জন্য নসিব করো আল্লাহ। আমার নবীর জিয়ারত না দিয়া আমাদের কারো গায়ে তুমি কাফন পরাইও না আল্লাহ। আল্লাহ মক্কা মদিনার জিয়ারত আমাদেরকে নসিব করে দাও, হযরত বাইতুল্লাহ জিয়ারত মদিনা আমাদেরকে নসিব করে দাও আল্লাহ। আল্লাহ আল্লাহ আমাদের এই গ্রাম থেকে আল্লাহ তোমার এক বান্দা এবং বান্দি আল্লাহ উমরার জন্য নিয়ত করেছে সহিহ সালেম ভাবে সুস্থ দেহ নিয়ে আল্লাহ মক্কা মদিনা জিয়ারত করার তৌফিক তুমি দান করে দাও। আল্লাহ আমি নিজেও নিয়ত করেছি উমরা যাওয়ার জন্য, আল্লাহ এই নিয়তটা আপনি সহিহ হিসেবে কবুল করেন। اللهم صل على سيدنا محمد وانزل المقعد المقرب عندك يوم القيامة. اللهم صل على سيدنا محمد عدد ما في علم الله صلاة دائمة بدوام ملك الله وآله وأصحابه وبارك وسلم. আল্লাহ যে তাবারকের ব্যবস্থা করা হয়েছে, আল্লাহ এই তাবারকের মধ্যে আপনি খায়র বরকত দান করেন। আল্লাহ আমাদের জিসমানি বিমারের জন্য শিফা হিসেবে এই তাবারকটাকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। আল্লাহ اللهم تقبل صلاتنا وسلامنا ودعائنا وكل مقاصدنا بدفاع حبيبك محمد رسول الله صلى الله عليه وسلم. যেদিন মৃত্যুর পরোয়ানা দিবে আমরা মরে যাব, কোনো দুঃখ থাকবে না। আল্লাহ মালাকুল মউত আমরা জান নিতে আসবে, মালাকুল শয়তান ঈমান হারা করতে আসবে। ওই কঠিন মুসিবতের সময় আমাদের আপন আপন পীর মুর্শিদকে সামনে রেখে আমার নবী কামলাওয়ালার চেহারা মুবারক আমরার চোখের সামনে ভাসাইয়া আমাদের সকলের জবানে ঈমানি তালকিন জারি করে দিয়ে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ।